ফোঁস করলে কার্বো কার্বো কি ওই কি অ্যাসিড আছে না, কার্বলিক অ্যাসিড না কি আছে না, হ্যাঁ হ্যাঁ সাপকে তাড়া কাটানোর জন্য সে কিন্তু বাংলার মানুষ প্রস্তুত আছে। মানে যা অন্যায় করেছে, বিধবা ভাতা থেকে কাটিং করে এরা, বার্ধক্য ভাতা থেকে কাটিং করে এরা, এরা আবার ফোঁস করবে? ফোঁস করার জায়গা আছে এদের? হেলে হলেও তো হতো, এরা সাপ সেজে বসে।
আগে আছে।
আগামীকাল আমাদের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষ থেকে তিলোত্তমার খুনিদের সর্বোচ্চ শাস্তি এবং যারা এর সাথে জড়িয়ে আছে প্রত্যেককে গ্রেপ্তারের দাবি নিয়ে, প্রিয়াঙ্কা হাসদার খুনিদের সর্বোচ্চ শাস্তির দাবি নিয়ে এবং পুলিশি অরাজকতা, পুলিশ কাস্টাডিতে যেভাবে পুলিশ অত্যাচারে মারা গিয়ে যাচ্ছে বা গিয়েছে, প্রকৃত যারা এর সাথে খুনি, যারা দোষী পুলিশের মধ্যে, তাদেরকে শাস্তির দাবিতে এবং সারা রাজ্যে যে অরাজকতা চলছে, স্বাস্থ্য ব্যবস্থা তলানিতে চলে গিয়েছে, ল অ্যান্ড অর্ডার সিচুয়েশান আজকে কোন জায়গায় এসে দাঁড়িয়েছে, এই সমস্ত বিষয়গুলোকে নিয়ে আমরা একটা প্রতিবাদ মিছিল আছে। সাথে সাথে ওই প্রতিবাদ মিছিল থেকে আমরা আওয়াজ তুলব যে ব্যর্থ স্বাস্থ্যমন্ত্রীর পদত্যাগের আওয়াজ তুলব, ব্যর্থ পুলিশ মন্ত্রীর পদত্যাগের আওয়াজ তুলব। আগামী আগামীকাল সাড়ে চারটে থেকে শিয়ালদা চত্বর থেকে আরজিকর অভিমুখে আমাদের পদযাত্রা আছে। যদিও এখন বর্ষার মৌসুম, ওয়েদার খারাপ হওয়ার পরেও আমরা ওই প্রোগ্রামটা করব। যারা আসবেন তাদের কাছে অনুরোধ এটাই, প্রত্যেককে যদি নিজের নিজের দায়িত্বে একটা করে ছাতা বা এই ধরনের করে রেনকোট বা এই ধরনের নিয়ে বর্ষাতে নিয়ে আসেন তাহলে ভালো হয়, কারণ এই সময় বৃষ্টির পানিতে ভিজলে অনেকের শরীর অসুস্থ হতে পারে।
সন্দীপ ঘোষ দোষী হলে সিবিআই গ্রেফতার করছে না কেন বলছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়।
অভিষেক বাবুকে বলুন, দুই দিন পরে সিবিআই হাতে মামলা গিয়েছে, ওই দুই দিন সন্দীপ বাবুকে কেন লালবাজার তলব করেনি? তখন আপনাদের হাতে ছিল তো। আর বড় বড় ভাষণ মাইকের সামনে পেলে কেউ মানে কোশ্চেন করতে পারছে না, তা কাউন্টার করতে পারছে না বলে যা বলে বলে দেবেন। আপনারা বলুন, অভিষেক বাবুকে বলবেন যদি সন্দীপ ঘোষেরকে হয়ে এত কথা বা তার বিপক্ষে এত কথা, ধর্ষকরা শাস্তি পাক, তিলোত্তমার তিলোত্তমার পরিবার আপনার ন্যায় পাক, তাহলে সুপ্রিম কোর্টে কোটি কোটি টাকা খরচ করিয়ে অত নামি দামি অ্যাডভোকেটগুলোকে কেন রাজ্যের পক্ষ থেকে দাঁড় করানো হয়েছে? অ্যাডভোকেট নাও তো দাঁড় করাতে পারতো, ওই অ্যাডভোকেটগুলোকে তিলোত্তমার পরিবারের পক্ষ থেকে দাঁড় করাতে পারাতো তো, তা করলো না কেন? ওসব নাটক ওনাকে করতে বারণ করুন। ওনাকে বলবেন ভোট চলাকালীন ডায়মন্ড হারবারের একটা ডাক্তার সুসাইড করেছিল, সুসাইড করেছিল কি করতে বাধ্য করিয়েছিল আমরা সব জানি, এফআইআর হয়েছে, এফআইআর এর এফআইআর এর যে অভিযোগ হয়েছিল, অভিযোগে ওখানকার একটা মহিলা পুলিশের নাম জড়িয়েছিল যে ডিআইবিতে কাজ করে, তার নামটা বাদ পড়লো কেন? অভিষেকবাবুকে জিজ্ঞাসা করুন তো, কার কথাতে বাদ পড়েছে? কোনো পিএসসিএ ডিএ আশেপাশে যারা থাকে তাদের কথাই বাদ পড়েনি তো? তাহলে ওই পুলিশ পরিবারকে কবে নাই পাবে? যে ডাক্তার মারা গেছে তার দাদা না ভাই পুলিশে চাকরি করে, সে নাই পাচ্ছে না, আর আপনাকে আমাকে এসে বড় বড় ভাষণ দিচ্ছে।
আজকে সিজিও কমপ্লেক্স ঘেরাও করছে আরজি করে নির্যাতিতার বিচার যাতে দ্রুত পাওয়া যায়, তৃণমূলের আইনজীবী সেল কি বলবেন?
দেখুন, সিজিও কমপ্লেক্সে তবে তৃণমূলের আইনজীবী সেল যাচ্ছে, তা এটা হাসির খোরাক হয়ে যাচ্ছে।
এটা আমরা সূত্র মারফত খবর পেলাম।
হ্যাঁ, তা আমরাও মনস্থির করছি, আর কয়েকটা দিন দেখব, যদি দেখি ওই কচ্ছপের গতিতে সি সিবিআই চলছে, তাহলে দেখবেন আইএসএফের পক্ষ থেকে সিজিও কমপ্লেক্স অভিযান হবে।
এই যে তৃণমূলের আইনজীবী সেল সিজিও কমপ্লেক্সে যাচ্ছে, কিন্তু কামদুনি নির্যাতিতা এগারো বছর হয়ে গেল, সে বিচার পেল না, কি বলবেন? এটা তো মুখ্যমন্ত্রী হাতে ছিল, মুখ্যমন্ত্রী বলেও ছিল।
এক মাসে বলেছিল তো মুখ্যমন্ত্রী, এখন বড় বড় কথা বলছেন, এক মাসে বলেছিলেন বিচার পাইয়ে দেবে।
হ্যাঁ, তখন আপনি রাজনীতিতেই আসেননি।
তা রাজনীতি তো দূরের কথা, তখন আমি স্কুলে পড়াশোনা করছি, ইউনিভার্সিটি তখন আসেনি। তো এক মাসে বলেছিল বিচার পাইয়ে দেবো, কি হলো, বিচার কোথায়? পার্ক স্ট্রিট কাণ্ডের কথা, হাঁসখালির কাণ্ড, সব তো রাজ্য সরকার আছে, অভিষেক বাবুর পিসির দপ্তরে আছে। অভিষেক বাবু অনেক বড় বড় কথা বলছেন, তো অভিষেক বাবুর পিসি চালাচ্ছেন রাজ্যটাকে এখন। তো হাঁসখালিতে যে ঘটনা ঘটেছে তার এখনো বিচার পেল না কেন? ও শুধু কি ধর্ষণের বিচার নিয়ে আপনার গলা ফাটাবেন? আনিস খান এখনো বিচার পেল না, রুক আপনার রেজওয়ানুর রহমান বিচার পেল না, বিদ্যুৎ মণ্ডল বিচার পেল না, আপনার শিকারি মুড় আদিবাসী ছেলেদেরকে তার পরিবারের অভিযোগ পিটিয়ে খুন করেছে পুলিশে, সে এখনো বিচার পেল না। এই ধরনের লাখো লাখো ঘটনা ঘটে গিয়েছে এই দশ এগারো বছরে, বিচার পেল না। এগুলো নিয়ে কথা বলবেন না?
আমরা দেখেছি মুখ্যমন্ত্রী একেবারে হুঁশিয়ারি দিচ্ছে জুনিয়র ডাক্তারদেরকে যে তারা যদি না বন্ধ করে তাদের বিরুদ্ধে এফআইআর হবে, এবং হুঁশিয়ারি দিচ্ছে।
আমি এখান থেকে ক্যামেরার মাধ্যমে এটুকুই বলতে চাই, ওই হুমকি চুমকি দিয়ে চলবে না, ও দিন গুজার গিয়া। সাহস থাকলে একটা জুনিয়র ডাক্তারের নামে এফআইআর করুক, একটা। তারপরে বাংলার মানুষ গণতান্ত্রিক প্রক্রিয়াতে কিভাবে বুঝাতে হয় বুঝিয়ে দেবে। অনেক খামোশ আছে বাংলার মানুষ। এই ঘটনা ঘটে যাওয়ার পরেও বাংলার মানুষ বিচারের জন্য রাস্তায় নেমেছে, কোনো সরকার ফেলা সরকার গড়ার জন্য এখনো রাস্তায় নামেনি। যদি এর পরেও মমতা ব্যানার্জি সরকার ঔদ্ধত্যতা দেখায়, তাহলে আগামী দিন বাংলার মানুষ রাস্তায় নামবে।
আমরা দেখছি রাজ্যে ধর্ষণ সহ একাধিক কুকর্ম চলছে। আবু সিদ্দিক মারা গেল, পুলিশ মেরেছে বলে অভিযোগ করছেন, আনিস খান সহ বহু, বলতে গেলে অনেকটা সময় লেগে যাবে। আমরা বলছি না যে রাজ্যের কোনো নেতা মন্ত্রী বলে দিচ্ছে তার কথা মতো হচ্ছে, এমনকি মুখ্যমন্ত্রী বলছে তার কথা মতো হচ্ছে, কিন্তু এগুলো ঘটছে। ঘটার পরে আমরা দেখছি রাজ্য প্রশাসন সেগুলোকে ধামা দেওয়ার, চাপা দেওয়ার চেষ্টা করছে এবং প্রভাবশালী যারা রয়েছে নেতা মন্ত্রী তারাই অপরাধীদের পাশে দাঁড়িয়ে যাচ্ছে। অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছে, দেখেছেন শাহজাহান কি করেছে, শাহজাহান কিছু করেনি, এমনকি মুখ্যমন্ত্রীও দাঁড়িয়ে যাচ্ছে। তাহলে সাধারণ মানুষ যাবে কোথায়?
সাধারণ মানুষকে তো এবার ডিসিশন নিতে হবে। সাধারণ মানুষের ট্যাক্সের টাকাই আমাদের মতো এমএলএ, এমপি থেকে শুরু করে পুলিশ থেকে শুরু করে বিচার ব্যবস্থা জজেদেরও মাইনে হচ্ছে। যদি আমি আমার এমএলএ ল্যাডে আমার যে সাম্মানিকটা পাই আমি নিই না, মানুষের কাজে লাগিয়ে দিই, সেটা আলাদা প্রশ্ন। কিন্তু টোটালটাই সিস্টেমটা যেটা চলছে সাধারণ মানুষের করের টাকাতে, এই সিস্টেমটা চালানোর জন্য সাধারণ মানুষ হাড় ভাঙা মেহনত করে ট্যাক্স দিচ্ছে। তো এই সিস্টেমটা চালানোর জন্য কিছু লোককে আবার অ্যাপয়েন্ট করে দিচ্ছে। কিভাবে অ্যাপয়েন্ট করছে? আপনি পুলিশের যিনি ডিজি আছেন তিনি কিন্তু সর্বোচ্চ ক্ষমতা পুলিশে তার হাতে, তাকে পরিচালনার জন্য আবার মানুষ একটা লোক, আবার মানুষ আর একটা মানুষকে জনপ্রতিনিধি ঠিক করে দিচ্ছে।
তাহলে মানুষই পারবে পুলিশ কিভাবে চলবে সেটা ঠিক করতে, মানুষই পারবে স্বাস্থ্যকেন্দ্রে গিয়ে পরিষেবাটা কিভাবে নেবে, মানুষই পারবে এই সমস্ত অপশাসনের অবসান ঘটাতে। তাহলে মানুষের হাতে সর্বোচ্চ পাওয়ার আছে ভোটটা। মানুষ যদি সঠিক জায়গায় ভোটটা দেয় তাহলে এই দুর্নীতিগ্রস্ত যা কিছু যা আছে স্যার, দুর্নীতিগ্রস্ত যা কিছু যা আছে সবটাই ধ্বংস হবে। আর মানুষ যদি সচেতন না হয় তাহলে এই যাদের হাতে দায়িত্ব তুলে দেবে তারা বলবে ওর লাভ অ্যাফেয়ার ছিল, ও খদ্দের ধরতে গিয়েছিল, ওর পেটে বাচ্চা ছিল, ও এই করেছিল, ওই বাচ্চারা একটু দুষ্টুমি করে দিয়েছে, শরীর থাকলে একটু জ্বর জ্বালা যেমন হয়, এই ধরনের অবাঞ্ছিত মন্তব্য করবে। মানুষ ডিসাইড করুক কাকে ওই জায়গায় পাঠানো যায়, যাকে পাঠানো যাবে সে মানুষের জন্য কাজ করবে কি করবে না সেটা মানুষ তেমন লোককে পাঠাক।
আমরা দেখলাম যে ছাত্ররা নামা
মুখ্যমন্ত্রী গতকাল
দেখুন, আপনি সাংবাদিক পেশায় খুব বেশি দিন আসেননি তো, ইতিপূর্বে বাংলায় অনেক বন্ধ হয়েছে, এক বছরে প্রায় সাতচল্লিশটা মতো বন্ধ রাখার রেকর্ডও আছে পশ্চিমবাংলাতে। হ্যাঁ, আপনার সিঙ্গুর, নন্দীগ্রাম যে ঘটনাগুলো ঘটেছে সাংবাদিকদের ওপরে যে এটা হয়েছে, তাহলে আপনি বলবেন, বলতে পারতেন যে কি পরিস্থিতি হয়েছে। তারপরেও বলবো, কোনো শান্তিপূর্ণ আন্দোলনে পুলিশের লাঠিচার্জকে যেভাবে ঘৃণা ধিৎকার করি, ঠিক একইভাবে আন্দোলনকারীদের পক্ষ থেকে যদি কেউ ইট ফিট ছোড়ে বা আন্দোলনকারীদের পক্ষে কোনো মধ্যে ঢুকে কোনো দুষ্কৃতী যদি ইট ফিট ছুড়ে, তারও আমরা ধিৎকার নিন্দা জানাই। এবার প্রশ্ন হচ্ছে, আপনি যেটা পুলিশের কথা বলছেন, সত্যি আমাকেও ব্যথা দিয়েছে, পীড়া দিয়েছে, তারও পরিবার পরিজন আছে। যেভাবে একজন নিচুতলার পুলিশকর্মী আপনার একটা চোখ নষ্ট হলো, কোনোভাবেই মেনে নেওয়া যায় না। তারপরেও একটা কথা বলছি, আমাদের রাজ্যের প্রভাবশালী নেতার যদি চোখের সমস্যা হয় আমেরিকাতে গিয়ে ট্রিটমেন্ট করে, কই আমাদের ওই পুলিশ কর্মীটাকে বিশ্বের সবথেকে সেরা জায়গায় গিয়ে কেন ট্রিটমেন্ট করানো হলো না? এই প্রশ্ন থেকে যাচ্ছে। আমরা জানি চোখের চিকিৎসার জন্য আমেরিকার নামি দামি ইনস্টিটিউট আছে যেখানে চিকিৎসা করা যায়, আমি অত দূর যাচ্ছি না। শঙ্কর নেত্রালয় থেকে শুরু করে বিভিন্ন রাজ্যের বাইরেও বড় বড় চোখের ট্রিটমেন্ট করার জায়গা আছে, সেখানে নিয়ে যাওয়া হলো না কেন? এটা নোংরা রাজনীতি হলো না তো? যে ইচ্ছাকৃতভাবে বা অনিচ্ছাকৃতভাবেই সব প্রপার ট্রিটমেন্ট না দিয়ে চোখটা নষ্ট হয়ে গেল না তো আবার? এটা আমাদের কিন্তু ভাবাচ্ছে। কারণ রাজনীতি বলে একটা ফিল্ম আছে, রাজনীতি বলে একটা ফিল্ম আছে, সেই ফিল্মেও কিন্তু অনেক কিছু এই ধরনের ঘটনা দেখেছে। গদির জন্য নিজের মেয়েকে সম্ভবত অপহরণ করে নাটক করেছিল, তাহলে গদির জন্য একটা পুলিশ অফিসারের আবার চোখ কেড়ে নেয় তো নেই নেই তো কেউ, এটা আমাদের ভাবতে হবে।
ভাইজান গত
আমি ব্যথিত, মর্মাহত, কোনোভাবেই এই ধরনের শান্তিপূর্ণ মিটিং ভায়োলেন্সে পরিণত হোক এটা আমি চাই না।
ফোঁস টোস তো করুন।
ব্যাপারটা হচ্ছে আপনাদের বলি, এটা বুথের স্তরে বলেছি কি বলতে পারবো না, আপনারা দেখেছেন নবান্ন অভিযানের আগে পর্যন্ত কুণাল ঘোষ ছাড়া, আমি এগুলো একটু ফলো করছিলাম, তৃণমূলের কোনো হেভিওয়েট নেতা এই অভিযানের বিরোধিতা বা অভিযান নিয়ে কোনো শব্দ খরচ করেছে? সবাই আতঙ্কিত আছে, মুখ্যমন্ত্রী নিজে আতঙ্কিত আছে, তার জায়গা টলমল করছে, সেই আতঙ্কিত আছে বলেই আজকে এই ধরনের মন্তব্য করছে, যে মন্তব্যতে বিশৃঙ্খলা হতে পারে। এই বিশৃঙ্খলা যদি হয় এর দায় কিন্তু মুখ্যমন্ত্রীকে নিতে হবে। তবে একটা কথা আমি বলতে পারি এখানে দাঁড়িয়ে, ফোঁস করলে কার্বো কার্বো কি ওই কি অ্যাসিড আছে না, কার্বলিক অ্যাসিড না কি আছে না, হ্যাঁ হ্যাঁ সাপকে তাড়া কাটানোর জন্য সে কিন্তু বাংলার মানুষ প্রস্তুত আছে। মানে যা অন্যায় করেছে, বিধবা ভাতা থেকে কাটিং করে এরা, বার্ধক্য ভাতা থেকে কাটিং করে এরা, এরা আবার ফোঁস করবে? ফোঁস করার জায়গা আছে এদের? হেলে হলেও তো হতো, এরা সাপ সেজে বসে আছে এরা।
শেষ প্রশ্ন করবো,
মূলত ফোঁস বলে ফোঁস বলে কি বোঝাতে চাইলেন তিনি? আপনি একজন রাজনীতিবিদ হিসেবে কি মনে করছেন?
দেখুন উনি কি বোঝাতে চাইলেন ততটা না ব্যাখ্যা করে এতটুকু আমি বলতে পারি, ফোঁস করলে ফোঁসটাকে ঠান্ডা করার জন্য কি আছে বলুন তো, কার্বলিক অ্যাসিড। আর একটা কথা বলে দিই, সাপের আপনারা খোঁজ নিয়ে দেখবেন, গুগলে টাইপ করে দেখবেন, সেই অর্থে সাপ দেখতে পায় না, অন্ধ বললেই চলে সাপ।
আচ্ছা,
তো অন্ধ বললেই চলে সাপ। তো সাপ সাপকে কিভাবে জব্দ করতে হয়, অন্ধ সাপকে অনেকে হয়তো কৌশল জানে না, বাংলার মানুষ আস্তে আস্তে কৌশলটা জানতে শুরু করেছে।
এক সপ্তাহের মধ্যে বিল আনবে যাতে ধর্ষণ করছে তাদের যাতে ফাঁসি হয়, কি বলবেন?
সাথে সাথে এটাও অ্যাড করবো, বলার সুযোগ পেলে, এভিডেন্স ট্যাম্পারিং করলে তাদের কি শাস্তি হবে সেটা ওর সাথে যুক্ত করা হোক। এক সপ্তাহ কেন, একশো বছর ধরেও কিচ্ছু হবে না যদি এভিডেন্স ট্যাম্পারিং হয়ে যায়। এভিডেন্সটা মেন কথা। আপনি যদি বলেন যে আমি রেপ করেছি, অত সহজ নয়, তার উপযুক্ত প্রমাণ দায়িত্বশীল যারা থাকবে তাদের দিতে হবে। পারবে? চাদর যদি ডুপ্লিকেট করে দেয়, যে বেডশিটটা ছিল সবুজ রঙের সেটা যদি এখন নীল কালারের হয়ে যায়, পারবেন আপনি? সাদা ছিল সেটাকে যদি সবুজ করে দেয়, মানে সেই তো এভিডেন্স তো আউট। প্লেস অফ অকারেন্স, যেখানে ঘটনা ঘটেছে সে জায়গাটা সুরক্ষিত ছিল, ঠিক যেভাবে সুরক্ষিত ছিল না আনিসের ক্ষেত্রে।
মাছ বাজার হয়ে গেছিল যা
হ্যাঁ, ওখানে আইনজীবী কি করতে এসছে, সব ছিল।
মিথ্যার বাবা মা ছাড়া বাকি সবাই ঢুকেছিল।
আর যা যার যাওয়ার দরকার সে তিন ঘন্টা ধরে বাইরে দাঁড়িয়ে আছে, না বুঝতে পারছেন না?
এই বিলটা কি আপনি সমর্থন করবেন?
অবশ্যই পয়েন্টস থাকবে ওখানে, একটা বিল আসলে এরকম হয় না, ওখানে অনেক পয়েন্টস রাখে, সেই পয়েন্টসটা কী কী আছে পড়বো। আর আমার বলার সুযোগ পেলে আমি তো এটাই বলবো, বলার মধ্যে যেটা বলুক যে এভিডেন্স যারা ট্যাম্পারিং করে তাদের কি শাস্তি হবে। কারণ কামদুনিতে এভিডেন্স ট্যাম্পারিং করার জন্য আজকে তারা বিচার পায়, দশ বছর পরে এই দিন দেখতে হচ্ছে, এগারো বছর কেটে যাওয়ার পরে। এভিডেন্সটা হচ্ছে মেন জিনিস, প্লেস অফ অকারেন্সটা ঘিরে রাখা দরকার, সেটাকে ধ্বংস করে দিচ্ছে তো।
শেষ
আর এটাও যে যা যেটাকে রেপ কেসটাকে যারা আত্মহত্যা বলে চালিয়ে দিতে চাইছে তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা নেবে পুলিশ মন্ত্রী, সেটা কি আছে সেটাও তো জানতে চাইবো।
শেষ প্রশ্ন করবো আপনাকে,
উনি বলেছেন যে হাইকোর্টের অ্যাডভোকেটদেরকে আরো অ্যাক্টিভ হতে বলেছেন ন্যায় পাওয়ার জন্য।
যথেষ্ট অ্যাক্টিভ আছেন, ওনাদের বলুন যে সরকারকে সরকারের মতো চালাতে, সরকারকে সার্কাসের মতো চলছে বলে আজকে এই দুর্দশা।
শেষ প্রশ্ন করবো, সন্দেশখালীতে কিছু ঘটেছিল, আমরা গিয়েছিলাম, জমি ফেরত দেওয়া হচ্ছিল, প্রশাসন অভিযোগ নিচ্ছিল, মানে কিছু ঘটেছিল, কিন্তু বিজেপির নোংরামিতে সেই সন্দেশখালীর আন্দোলনকারীদের যে আন্দোলন হাস্যকর জায়গায় পৌঁছে গেছে। আমরা দেখলাম নবান্ন অভিযান বিজেপির সমর্থনে, আজকে দেখলাম ধর্মতলা জরিনা পার্কে ওরা বসছে ধর্নায়, এটাও কি হাস্যকর জায়গায় নিয়ে যাচ্ছে না বিজেপি?
দেখুন, যে যার মতো করে রাজনীতি করে নিচ্ছে। গতকালকে আমি এটা বলছি, গতকালকে আমাদের বারুইপুরে একটা মিছিল ছিল, মাইক থেকে আমার নামে স্লোগান দিচ্ছিল। আপনারা যদি কেউ থেকে থাকেন, হয়তো যদি নোট করে থাকেন, জানি না, আমি বলে দিচ্ছি, তখন আমি তাড়া দিয়েছি, আমি তাড়া দিয়েছি, এটাই বলেছি যে আমার নামে স্লোগান দিতে হবে না, পার্টির নামে স্লোগান দিতে হবে না। এখানে আমরা বিচার চাইতে এসেছি, আমাদের বিচারের বিচার যাতে দেয় তাই স্লোগান দিতে হবে। তো দুর্ভাগ্যের বিষয়, কিছু মানুষজন এটাকে নিয়ে রাজনীতি করে নিচ্ছে, মানে রাজনীতি করতে হবে, রাজ তার দলের ফায়দা নেওয়ার চেষ্টা করছে, এটা কোনোভাবেই কাম্য নয়। আমরা চাইব তিলোত্তমার বিচার, আমরা চাইব আরজিকর কাণ্ডের মতো ঘটনা আর না ঘটে। তার জন্য রাজনীতির ব্যানার ধরছে যারা ধরবে, যারা অরাজনৈতিক ব্যানারে করছে করবে, যারা যেরকমভাবে করুক, কিন্তু আমাদের লক্ষ্য এটাই রাখতে হবে যে আমার নিজের প্রভাব বাড়ানোর থেকেও আমার তিলোত্তমার বিচারটা যাতে হয়। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, এখন যেন আমাদের ইন্টেনশন অনেকের মধ্যে এসে গিয়েছে আমার প্রভাবটা কীভাবে বাড়িয়ে নেব।
গতবার যেমন শিয়ালদায় সমাবেশে আপনাদের বন্ধ করে দিয়েছেন, আগামীকাল যদি বৃষ্টি হয় সেই জন্য।
না, শুরুতেই বললাম তো আগামীকাল আমাদের প্রোগ্রাম হবে, সেই জন্যই এ করছে যে আপনাদের মাধ্যমে মিডিয়ার মানুষজনদেরকে বলবো, সেই সরি মিডিয়ার মাধ্যমে সাধারণ মানুষজনদেরকে বলবো, আপনারা যদি বৃষ্টি হয় বৃষ্টি থেকে রক্ষা পাওয়ার জন্য যেভাবে ছাতা, বর্ষাতি এই ধরনের ইউজ করে সেগুলোকে সাথে নিয়ে আসবেন।